নমস্কার, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মিক্সড ভেজের রেসিপি। এই মিক্সড ভেজটা আপনি যেমন নিরামিষ দিনে খেতে পারবেন, ঠিক তেমনি আমিষ দিনেও তৈরি করতে পারবেন। আর একেবারে কম তেল মশলায় তৈরি হবে খাবারটা, অথচ বিশ্বাস করুন এটা ভীষণ সুস্বাদু হয় যদি এই পদ্ধতিতে রান্না করেন। তো এর জন্য প্রথমে দেখিয়ে দিচ্ছি কি কি সবজি নিয়েছি। আপনি বাড়িতে যা সবজি থাকবে তাই নেবেন, যেটা থাকবে না সেটা স্কিপ করে যাবেন। নিয়েছি গাজর, চেরা কাঁচা লঙ্কা, আর রয়েছে দেখুন মূলো। আর এখানে পরিমাণও একেবারে নির্দিষ্ট নেই, নিজের ইচ্ছে মতো কমাতে বাড়াতে পারবেন। কিছু পটল নিয়েছি ছোট্ট ছোটো করে কুচিয়ে, কুমড়ো নিয়েছি, কুমড়োর খোসাটা সবুজ হলে রেখে দেবেন। কিছু কচু মানে গাঁঠি কচু সেটা কুচিয়ে নিয়েছি। আর আমিষ বানাচ্ছি, পেঁয়াজ নিয়েছি। নিরামিষ দিনে বানালে পেঁয়াজের বদলে আপনি আদা কুচানো নিয়ে নেবেন। এবারে এখানে বাঁধাকপি কিছু নিয়েছি, কিছু পেঁপে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি যাতে সেদ্ধটা ঠিকঠাক হয়ে যায়। আর নিয়েছি আলু, সঙ্গে রয়েছে বেগুন আর কিছু বরবটি। যেটা থাকবে সেটা দিয়েই তৈরি করবেন, যা থাকবে না সেটা বাদ দিয়ে দেবেন। এবারে আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসে একটা কড়াইকে প্রথমে ভালো করে বেশ গরম করবেন, তারপরে কিন্তু তাতে তেলটা দেবেন। সর্ষের তেলে রান্না করলে আপনি আরও ভালো টেস্ট পাবেন, কিন্তু আমি এখানে সাদা তেলেই রান্না করছি। এখানে আড়াই থেকে তিন টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করব। গরম করে এর মধ্যে আমি ভেজে নেব পাঁচ থেকে ছটা বিউলির ডালের বড়ি। এটা কিন্তু অপশনাল, তবে দিলে টেস্ট বেড়ে যাবে। আর রেগুলার রান্নায় সবসময় হয়তো বড়ি দেওয়া সম্ভব হয় না, তবে এখানে আমি দিচ্ছি, দিলে টেস্ট ভালো পাবেন আরও। লাল করে বড়িটাকে ভেজে তুলে নেব। আরেকটা কথা, এই রান্নাটা যদি আপনি বেগুন এবং কচুটা না দেন তাহলে তেলের পরিমাণটা আরও অর্ধেক করে দেবেন, তাও কিন্তু টেস্ট খুব ভালো আসবে যদি এই পদ্ধতিতে রান্না করেন। এবারে বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কচু যদি দেন তরকারির মধ্যে অবশ্যই একটু ফ্রাই করে দেবেন, তাহলে কচুর লালা ভাবটা একদম লাগবে না। স্বাদ মতো একটু নুন ছড়িয়ে দিয়েছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কচুটাকে উল্টে পাল্টে ফ্রাই করব। এই কচুর ওপরে দেখবেন কালারটা একটু চেঞ্জ লাগবে, আর সেই সঙ্গে একটু ক্রিস্পি ক্রিস্পি মনে হবে দেখে। এরকম অবস্থা পর্যন্ত নাড়াচাড়া করে তুলে নেবেন। হাই ফ্লেমে রেখেই করে নেবেন, তাহলে কি হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ঠিক যখন দেখবেন এরকম একটা দেখতে হয়েছে কচুটা, বুঝবেন যে কচু ভাজা হয়ে গেছে। এবার কচুটাও আমি এখান থেকে তুলে নিলাম, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার বাকি যে তেলটা রয়েছে সেই তেলটার মধ্যে আমি এখন ফ্রাই করব বেগুন। বেগুনটা আপনি যদি না দেন বা না থাকে তাহলে তেলের পরিমাণটা এই কারণেই কম লাগবে, বেগুন ভাজতে একটু তেল লাগে।
এই যে তেলটা, এটা কিন্তু আট থেকে দশ জনের সবজির জন্য কিন্তু ব্যবহার হচ্ছে। তো এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা আমি আর এখন অ্যাড করছি না, কচুটা ভাজার সময় নুনটা অ্যাড করেছিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে হলুদটা মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে বেগুনকে যেমন করে ফ্রাই করেন সেভাবে ফ্রাই করে নিতে হবে, একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর বেগুনের দুই দিক যেমন কালার একটা চেঞ্জ হয়ে যায় বেশ সুন্দর সেরকম। তো এক থেকে দুবার ঢাকা দিয়ে দেবেন, তারপরে উল্টে পাল্টে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে বেগুনটা। তো এখানে যেটা বললাম যে আমি এখানে অনেকগুলো সবজি দিয়েছি, আপনি যা যা থাকবে না সেটাকে স্কিপ করে দেবেন, কোনো অসুবিধে নেই। তবে এখানে কিছু কিছু সবজি কিন্তু অতটাও ভালো লাগে না, যেমন ঝিঙে, ঝিঙে দিলে কিন্তু এই সবজির টেস্ট অতটাও ভালো লাগে না। আমার মনে হয় ঝিঙেটাকে যদি বাড়িতে থাকেও তাও কিন্তু অ্যাড করার দরকার নেই। তো এখানে বিনস থাকলে অ্যাড করতে পারেন, ভীষণ সুস্বাদু হবে, সেক্ষেত্রে স্বাদ আরও বাড়বে। এবার বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখুন বেগুন মানেই তেল টেনে নেয়, অনেকটা তেল টেনে নিয়েছে বেগুন অলরেডি। তবুও যেটুকু তেল রয়েছে সেখান থেকে ভালো করে বেগুন থেকে কিছুটা তেলটা ঝরিয়ে আমি কিন্তু তুলে নিচ্ছি। পুরো রান্নাটা এই তেলটাতেই কিন্তু হয়ে যাবে, অথচ বিশ্বাস করুন টেস্ট কিন্তু খুব ভালো হবে। তবে সর্ষের তেল দিলে টেস্টটা আর একটু বেড়ে যায়। বাকি যেটুকু তেল রয়ে গেছে এই তেলটাতে আমি এখন দেবো ফোড়ন। এখানে ফোড়নটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এক চা চামচ মতো পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নের কোয়ালিটি যেন ভালো হয়। অনেক সময় পাঁচ ফোড়নে দু তিন রকমের ফোড়ন থাকে, দিয়ে সেটাকে পাঁচ ফোড়ন বলে চালিয়ে দেওয়া হয়। আর দু একটা শুকনো লঙ্কা আমি এখানে চিড়ে দিয়ে দিলাম। এবারে এই পাঁচ ফোড়নটা ফ্রাই হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা যদি আমিষ দিনে রান্না করেন একটু বেশি পরিমাণেই দেবেন, এটা যেমন স্বাস্থ্যের জন্যও ভালো, রেসিপির টেস্টও বাড়াবে। একটু বড় করে কাটা হয়ে গেছিলো তাই হাতে করে একটু ভেঙে দিয়ে দিলাম। যদি আপনি এটা নিরামিষ দিনে রান্না করেন তাহলে অবশ্যই পেঁয়াজটা স্কিপ করে একটু আদাকে গ্রেট করে দিয়ে দেবেন বা সেটাকে থেতো করে এর মধ্যে দিয়ে দেবেন। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। আর তবে রেসিপির দরকার মতো একটু নুন কিন্তু এই সময় অ্যাড করে দিলেও হয়, চলে। তাহলে কি হবে, তাড়াতাড়ি মানে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো আমি এখানে এবারে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি নুনটা। চেরা কাঁচা লঙ্কা এবং হচ্ছে শুকনো লঙ্কা দুটোই আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে নিতে পারেন। এবার নুনটা দিয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটা। এখানে খুব বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না, যেহেতু কম তেলে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো যখন দেখবেন হালকা কালার চেঞ্জ হয়ে গেছে তাহলে বুঝবেন যে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব যে সমস্ত সবজিগুলো আপনাদের দেখিয়েছি, মানে বেগুন আর কচুটা বাদ দিয়ে, মানে যেগুলো ফ্রাই করলাম সেটা বাদ দিয়ে আর সমস্ত সবজিকে কিন্তু এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বাঁধাকপি না থাকলে স্কিপ করবেন, কিন্তু বাড়িতে যা যা থাকবেন থাকবে সবগুলো কিন্তু অ্যাড করবেন, সেক্ষেত্রে খাদ্যগুণটাও বাড়বে আর টেস্টও বাড়ে। এবারে বেশ ভালো করে সমস্ত সবজিকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এখন কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পুরো ভর্তি করে জিরে গুঁড়ো আর ওয়ান থার্ড স্পুন মতো, মানে একের তিন চা চামচ মতো হলুদ গুঁড়ো। আপনি যদি পছন্দ করেন বা আপনার কোনো শারীরিক সমস্যা না থাকে, লঙ্কার গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন, টেস্ট কিন্তু আরও ভালো পাবেন। তো আমি এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে রান্না করছি। এবার ভালো করে গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবারে এটাকে একটু আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজিগুলো কিছুটা মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ঢাকা দেওয়ার সময়টা চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। তো এখানে মোটামুটি ফ্লেমটাকে এই সময় এতক্ষণ বাড়িয়েই রেখেছিলাম, এবারে মিডিয়াম মতো করে দিচ্ছি, মানে প্রায় মাঝারি আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি। চার থেকে পাঁচ মিনিট পরে এবার ঢাকাটা খুলে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে বেশ ভালো করে। একবারে যখন দেখবেন সবজি কিছুটা সেদ্ধ হয়ে এসেছে, সেই সঙ্গে নিচে দেখবেন কড়াইতে লাগতে শুরু করবে, একটা কালারটা দেখবেন গোল্ডেন কালার একটা হয়ে যাবে, আর নিচে মশলাগুলো লাগতে শুরু করবে। এই অবস্থা পর্যন্ত কিন্তু আপনাকে সবজিটাকে ফ্রাই করতে হবে। আর এই সবজিটা যখন ফ্রাই হয়ে যাবে দেখবেন একটা কি সুন্দর গন্ধ পাবেন, ফোড়ন এবং গুঁড়ো মশলা সব মিলে একটা সুন্দর গন্ধ পাবেন। সবজিটা যখন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে সেই সময় অ্যাড করে দিচ্ছি কচুটা। আর সবজি থেকে জল বেরোলে জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। অনেক সময় সবজি থেকে জল বেরোয় না, যেহেতু জল নেই দেখছেন, সেই জন্য এখানে কিন্তু আমি জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল অ্যাড করা যাবে না, সবজিগুলো মোটামুটি মাখো মাখো অবস্থায় আছে দেখুন, এরকম পর্যন্ত একটা জল কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। এবার সব কিছুকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবারে কিন্তু এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে মোটামুটি লো ফ্লেমে দশ থেকে বারো মিনিটের জন্য। এই সময় যত আপনি মানে একেবারে স্লো আঁচে রান্না করবেন তত রান্নার টেস্ট ভালো পাবেন। তো প্রায় দশ মিনিট লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আপনাদের নাড়াচাড়া করে দেখাচ্ছি, দেখুন সবজি কিন্তু এবারে সেদ্ধ হয়ে গেছে, মানে প্রায় সেদ্ধ হয়েই যাবে, যেহেতু অনেকটা সময় ধরে রান্না হচ্ছে। এই রেসিপির টেস্ট আনতে গেলে আপনাকে কিন্তু একটু বেশি সময় ধরে রান্না করতে হবে। তো এই সময় চেক করে নেবেন সবজির কি অবস্থা। যদি দেখেন সেদ্ধ হয়ে গেছে, দেখুন আলু কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, এরকম অবস্থায় এসে গেলে এর মধ্যে এবারে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুনটা। বেগুনটাকে মোটামুটি শেষের দিকেই দেব বলেই কিন্তু বেগুনটা ভেজে রেখেছি। তো বেগুন দিয়ে দিলাম, আর সেই সঙ্গে যে বড়ি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এক্ষুনি নাড়াচাড়া না করে আরও মিনিট পাঁচেকের জন্য আমি এখানে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
প্রায় মিনিট পাঁচেক পরে এবারে জল কিন্তু অনেকটাই টেনে নেবে দেখবেন সবজিটা, আর সেই সঙ্গে সবজি একেবারে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর বেগুন তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়েই ছিল। এরকম অবস্থায় মোটামুটি এসে গেলে এবারে হচ্ছে নাড়াচাড়া করে এটাকে আপনি নিজের চয়েস মতো যদি মনে করেন একটু মিষ্টি অ্যাড করবেন, মানে দরকার মতো যদি মনে হয় একটু চিনি আপনি অ্যাড করবেন তাহলে করতে পারেন। তবে কুমড়োটা মোটামুটি মিষ্টি আছে, যে কারণে আমি আর চিনি অ্যাড করছি না। এবার এটাকে নাড়াচাড়া করে আপনি নিজের পছন্দ মতো পুরোটা ড্রাই করে নিতে পারেন, পারলে একটু এরকম ভেজা ভেজা রাখতে পারেন, বা মশলা মানে পুরো টোটাল সবজিটা গোটা রাখতে পারেন, অথবা একটু খুন্তি দিয়ে ঘেঁটে কিছুটা সব কিছুকে মিশিয়েও নিতে পারেন। দিলেই কিন্তু এটাকে গরম গরম সার্ভ করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।